সবার সামনে তুর্যকে ঠাসিয়ে চড় মেরে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রায়ান সহ সবাই মিলে ডিন স্যারের ঘরে যায়। তখনই ডিন স্যারকে রায়ান বলে, স্যার তুর্য এখানে কি করছে? তুর্য ক্যান্টিনে কি করে কাজ পেলো স্যার? ও কি করেছে আপনি জানেন না? তাহলে ওকে কি করে আপনি অ্যালাউ করলেন? তখন ডিন স্যার বলে, দেখো রায়ান, এটা আমার হাতে নয়, আমি কিছু করতে পারবো না। তখন রায়ান বলে, আপনি কিছু করতে পারবেন না মানে কি স্যার? কেন এই কথা বলে বলছেন? তখনই ডিন স্যার বলে, দেখো তুর্যকে আমরা এই কলেজ থেকে বের করে দিয়েছিলাম, কিন্তু এই কলেজের ক্যান্টিনের জন্য প্রতি বছর টেন্ডার ছাড়া হয়। সেখানেই তুর্য যে কোম্পানিকে আমরা টেন্ডার দিয়েছি সেখান থেকে তুর্য এই ক্যান্টিনে ভাড়া এসেছে। তাই আমরা কিছুতেই তুর্যকে এখান থেকে সরাতে পারবো না। আর যতক্ষণ না পর্যন্ত তুর্য নিজে থেকে কোনো অসভ্যতাম করছে ততক্ষণ পর্যন্ত কোনো লিগেল স্টেপও নিতে পারবো না। তখন রায়ান বলে, কি বলছেন স্যার, আপনি সবকিছু জানার পরেও তুর্যকে কি করে এখানে অ্যালাউ করলেন? তখন ডিন স্যার বলে, এর পিছনে আরো অনেক বড় একটা কারণ আছে। ঠিক তখনই ডিন স্যার কিছু বলবে, তখন তুর্য আসে আর এসে বলে, মে I come in sir? তখন তুর্যকে দেখে রায়ান পারুল ওরা বলে, তুই তুই এখানে কেন এসেছিস, কেন এসেছিস? তখনই ডিন স্যার বলে, রায়ান পারুল তোমরা শান্ত হও। তারপরেই তুর্য পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান বলে, দেখ তুর্য, তুই চোখ সরা, তুই পারুলের দিকে তাকাবি না, তাকাবি না তুই। তখন তুর্য বলে, আমার চোখ আমি যেদিকে খুশি সেদিকে তাকাবো। তখন রায়ান তুর্যর কলার চেপে ধরে আর বলে, দেখ খুব খারাপ হয়ে যাবে কিন্তু। তখনই ডিন স্যার বলে, রায়ান তোমরা মাথা ঠান্ডা করো, এরকম করবে না, এখানে কোনো সিনক্রেট করার জায়গা নয়। তুর্য তুমি যাও, তুমি এভাবে কারো দিকে তাকাতে পারো না, যাও তুমি ক্যান্টিনে। তারপরে তুর্য ক্যান্টিনে চলে গেলে ওইদিকে রায়ানকে ডিন স্যার বলে, দেখো রায়ান মাথা ঠান্ডা করো, এখন আমাদের হাতে কিছু নেই। তখন রায়ান বলে, কি বলছেন স্যার, আপনার হাতে কিছু নেই মানে? আপনি এই কলেজের ডিন আর আপনি কিছু করতে পারবেন না? তখন ডিন স্যার বলে, তখন আমি একটা কথা বলতে গিয়ে থেমে গিয়েছিলাম। আসলে তুর্য কিন্তু এখন আগের তুর্য নেই, যাকে আমরা বের করে দিয়েছিলাম। সে ছিল সাধারণ একজন স্টুডেন্ট, কিন্তু এখন যে তুর্য ক্যান্টিনে ফিরে এসেছে তার পিছনে অনেক বড় একজন মাথা রয়েছে, সেটা কে আমি জানি না, তবে তুর্যকে সবভাবে সে হেল্প করছে। তাই এখন আমাদের হাতে কিছু নেই, আমরা কিছু করতে পারবো না। আর তাছাড়া পারুল, তোমাকে আমি বলছি, তুমি না সবকিছু এড়িয়ে চলো, একটু তুর্যর কাছ থেকে দূরে দূরে থাকো। তখনই পারুল বলে, না স্যার, ক্যান্টিন আমাদের, আমরা ক্যান্টিনে যাবই। তখন রায়ান বলে, হ্যাঁ স্যার, আমরা সবাই যাব, ওকে আমরা কিছুতেই এড়িয়ে চলবো না। আর ও কোনো রকম ফল্ট করুক না, আপনারা কিছু করতে পারবেন না, কিন্তু আমরা তো করতে পারবো। তখন সবাই মিলে একত্রে হয়ে বলে, হ্যাঁ আমরা ওই তুর্যকে কিছুতেই ছাড়বো না। এই বলে সবাই আবারও ক্যান্টিনে ফিরে যায়। ওইদিকে দেখা যাবে শিরিন একা একা দাঁড়িয়ে মনে মনে ভাবে, কি ব্যাপার, ডিন স্যারকে আবার নিয়ে আসবে না তো? তারপর তুর্যকে আবারও বের করে দেবে না তো? তখনই তুর্য ক্যান্টিনে আসে। তখনই শিরিন বলে, আচ্ছা তুর্য, আবার ওরা ডিন স্যারকে এনে তোমাকে বের করে দেবে না তো? তখন তুর্য বলে, না ওরা পারবে না, কিছুতেই পারবে না, কারণ আগের তুর্য আর এখনকার তুর্য অনেকটা তফাৎ। তখন শিরিন বলে, কি করে বলছো এটা?
দেখো পারুল আর রায়ান ডিভোর্স নিতে চাইছে ঠিকই, কিন্তু ওরা কিন্তু আবার একসাথে থাকছেও, সেটাও কিন্তু অনেক অনেক বড় ব্যাপার। তখন তুর্য বলে, তাতে কি হয়েছে? শোনো, পারুলকে আমি ভালোবাসি, তুমি হয়তো বা রায়ানকে ভালোবাসো কিনা সেটা আমি জানি না, কিন্তু পারুলকে আমি সত্যি সত্যি ভালোবাসি, ওকে আমার মন থেকে আমি চাই। তখন শিরিন বলে, তাই নাকি? তাহলে আবার প্রপোজ করে দেখাও। তখন তুর্য বলে, হ্যাঁ প্রপোজ করে দেখাবো, তাতে আবার কি আছে? পারুলের দিকে তো আমি তাকাবোই, পারুল আমার ভালোবাসা, তাই পারুলকে আমি আমার করে নেবই। তখনই দেখা যাবে রায়ান পারুল ওরা সবাই চলে আসে। তখনই তুর্য একটা হিন্দি গান ছাড়ে, যা শুনে সবাই অতিষ্ঠ হয়ে যায়। তারপরে তুর্য এক দৃষ্টিতে পারুলের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকে। তখনই রায়ান বলে, দেখ তুর্য, তোর চোখ সরা, চোখ সরা তুই। তখন তুর্য বলে, আমার চোখ, আমি যেদিকে খুশি সেদিকে তাকাবো। তখনই রায়ান পারুল বলে, দেখ রায়ান, তুই ছেড়ে দে, ওর যা খুশি তা করুক, দরকার হলে আমি পিছন দিক তাকিয়ে ফিরে বসবো, তারপরেও ও যা খুশি তাই করুক। তখন রায়ান বলে, কেন কেন করবে? ওকে ডিন স্যার বানাবো বারণ করেছে না যে এভাবে না তাকাতে? তারপরেও এরকম কেন করবে, কেন করবে? তখনই তুর্য বলে, দেখ রায়ান, বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, দেখ এরকম করবি না, আমি এই ক্যান্টিনের দায়িত্বে আছি। তখন রায়ান বলে, তাতে কি হয়েছে? তখন এই বলে তুর্য কলার চেপে ধরে আর বলে, ডিন স্যার কিছু না করতে পারুক, আমরা তো করতে পারবো। দেখ তোর চোখ আমি উপড়ে ফেলবো রে, চোখ আমি উপড়ে ফেলবো। এই বলে একটা চোখের মধ্যে রুমাল বেঁধে দেয় রায়ান আর বলে, এবার একদম ঠিক আছে, তুই না পারুলের দিকে একদম তাকাবি না। তখন সবাই মিলে খুব খুশি হয়ে যায় আর হাতে তালি দিতে থাকে আর বলে, একদম ঠিক হয়েছে। তারপরে দেখা যাবে ওমকার ওমকার একটা গান চালায়, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। তখন এই গান শুনে সবাই হাসতে থাকে। ওইদিকে তখনই তুর্য নিজের মুখ থেকে রুমালটা সরিয়ে নেয় আর বলে, রায়ান তুই একদম ঠিক কাজ করলি না, আমাকে এভাবে সবার সামনে হেনস্থা করলি, আমি কিন্তু যেচে পড়ে তোদের সঙ্গে কোনো কিছুই করিনি। তখন রায়ান বলে, একদম ঠিক কাজ করেছি, তুই পারুলের দিকে এভাবে তাকালে না তো চোখ দুটো আমি তুলে ফেলবো। তখনই রায়ানের এরকম ব্যবহার দেখে পারুল মনে মনে বলে, রায়ান তুই আমার জন্য এত ভাবিস, অথচ আমাকে ভালোবাসতে পারিস না না? তখন এই কথা ভেবে পারুল খুব কষ্ট পায়। তখন তুর্যকে সাবধান করে দেয় রায়ান আর বলে, তোকে আমি সাবধান করে দিলাম, তোকে যেন আর কোনোদিনও এরকম অসভ্যতম করতে আমি না দেখি, বুঝতে পেরেছিস? তখনই তুর্য মনে মনে খুব রেগে যায় আর বলে, দেখ রায়ান, এবার তুই বুঝবি আমার সঙ্গে শত্রুতামি করে কি ভুল করেছিস। এবার কিন্তু আমার হাত পা খোলা, আমি কিন্তু এই কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট নই, আর আগের তুর্য আর এখনকার তুর্য কিন্তু এক নয়। তখন রায়ান বলে, যা পারিস করিস, কিচ্ছু করতে পারবি না তুই, বুঝতে পেরেছিস? ওইদিকে দেখা যাবে রুকুর ইন্টারভিউ শেষ হয়ে যায়। তখনই গোপাল বলে, রুকু ইন্টারভিউ ঠিক মতো হয়েছে তো? তখন রুকু বলে, হ্যাঁ গোপাল, আমাকে ওরা সিলেক্ট করে নিয়েছে, জানেন তো, আমাকে জয়েনিং এর ডেটও বলে দিয়েছে। তখন তো গোপালের মনটা খারাপ হয়ে যায়। তারপর রুকু বলে, কি ব্যাপার গোপাল, আপনি খুশি হননি? তখন গোপাল বলে, হ্যাঁ খুশি হব না কেন, এত ভালো একটা খবর, আমি খুব খুশি হয়েছি।
আর তখনই গোপালের চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপর গোপাল বলে, এটা হলো খুশির জল, খুশিতে আমার চোখে জল চলে এসেছে। তখনই এই কথা শুনে রুকু বলে, জানেন তো আপনার জন্য এই সব কিছু আপনার জন্য হয়েছে। আচ্ছা, নিশ্চয়ই বাড়ির সবাই আটকানোর চেষ্টা করেছিল? তখন গোপাল বলে, হ্যাঁ করেছিল, কিন্তু কাউকে আমি আসতে দেইনি। তোমার কানে কোনো শব্দ আসেনি তো? তখন রুকু বলে, না না, আপনি এমন ব্যবস্থা করেছেন না যে আমার কানে কোনো রকম কোনো শব্দই আসেনি। আসলে আমার কানে শব্দ আসলে হয়তোবা আমার ইন্টারভিউটা দিতে সমস্যা হতো, তাহলে আমি হয়তোবা সিলেক্টও হতাম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ গোপাল। তখন এই বলে গোপালের গাল ধরে বলে, আপনি না খুব সুইট গোপাল। তখনই ভাদু সেটা দেখে হাতে থেকে সব থালাবাটি পড়ে যায়। তারপরে রুকু বাইরে গিয়ে দেখে আর কেউ নেই। তখন রুকু বলে, তাহলে শব্দ হলো কিসের, কে ছিল এখানে? ওইদিকে গোপাল রুকু হাত গাল ধরাতে খুব খুশি আর শুয়ে শুয়ে রুকুর কথা ভাবতে থাকে আর নিজে নিজে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রায়ান আর পারুল আবারও নিজেদের চপের দোকানে। তখন রায়ান সবাইকে গল্প শোনাচ্ছে আর ওইদিকে পারুল চপ ভাজছে। ঠিক তখনই সেখানে তুর্য চলে আসে আর টাকা দিয়ে বলে, আমারও দুটো চপ। তখনই পারুল বলে, তুই এখানে কেন এসেছিস, এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে। তখন তুর্যকে দেখে রায়ানও রেগে যায় আর বলে, তুর্য তুই এখানে কি করছিস, যা এখান থেকে। তখন তুর্য বলে, আমিও তো কাস্টমার, আমিও টাকা দিয়ে চপ কিনে খাবো। পারুল তোমার হাতের আমি চপ বানানো খাবো, খাওয়াও না আমাকে। তখন পারুল বলে, না আমাদের চপ আমরা কার কাছে বিক্রি করবো না করবো সেটা আমাদের ইচ্ছে। তখন রায়ান বলে, দেখ তুর্য, এখানে কিন্তু বাড়াবাড়ি করবি না, এটা কিন্তু কলেজ ক্যান্টিন নয়, বুঝতে পেরেছিস? আর তুই এখানেও চলে এসেছিস, কেন এসেছিস? তখনই তুর্য বলে, আমার যেখানে খুশি আমি সেখানে যাব, তুই আটকানোর কে? তারপরে তুর্য মাইকে এসে বলে, আপনারা জানেন এই যে যারা চপ বিক্রি করছে তারা কিন্তু স্বামী স্ত্রী, কিন্তু ডিভোর্সের জন্য এই যে ইনকাম করার চেষ্টা করছে। তখনই লোকজন বলে, আমরা জানি তুমি কে, হ্যাঁ এসব কথা বলছো? তখন তুর্য বলে, আপনারা আরো কিছু জানেন না, এই যে পারুল, ওকে কিন্তু আমি ভালোবাসি, আর ওকে আমার আর ওর মাঝখানে চলে এসেছে রায়ান, রায়ানের জন্য পারুল আমার হতে পারছে না। তখনই পারুল বলে, তুর্য রায়ান ওকে থামা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন রায়ান বলে, দেখ তুর্য, এখন কিন্তু জুতার বাড়ি খাবি, এখান থেকে যা। তখন তুর্যকে কিছুতেই থামাতে পারে না। তখন তুর্য বলে, পারুল আমি তোমাকে খুব ভালোবাসি, আমি না তোমাকে ছেড়ে যাব না। তখনই পারুল বলে, বড্ড বাড়াবাড়ি হচ্ছে, গরম খুন্তিটা দেখেছিস, এখন লাগিয়ে দেবো কিন্তু। তখন তুর্য বলে, এই যে তুমি আমাকে বলছো এটাই না আমার খুব ভালো লাগে, আমাকে আমাকে ভালোবাসো না পারুল, আমি তোমাকে সত্যি আগলে রাখবো, তোমার হাতের চপ ভাজা খাওয়ার জন্য তুমি এখানে এসেছি। তখনই পারুল রেগে গিয়ে তুর্যকে ঠাসিয়ে একটা চড় দেয় আর বলে, খেয়েছিস আমার হাতের খাবার, খেয়েছিস তো? তখন তুর্য বলে, ঠিক কাজ করিসনি তোরা। তখনই রায়ান তুর্যর কলার চেপে ধরে। তখন তুর্য বলে, দেখ রায়ান, এটা কিন্তু ক্যান্টিন নয় যে আমার হাত বন্ধ থাকবে, এখন কিন্তু আমার হাত চলবে না, শুধু আরো কিছু চলবে। তখনই সেখানকার লোকজন রেগে যায় আর তুর্যকে মারতে যায়। তখন তুর্য